আপন সন্তান এক ওয়াক্ত নামাজ পড়ে না, চেহারা দেখলে, চুল দেখলে বোঝা যায় না মানুষের সুরত, মুসলমানের কোনো চিহ্ন। এমন দুঃখজনক দৃশ্য একজন মুসলমান বাবা মেনে নিচ্ছে কিভাবে? মা মেনে নেয় কিভাবে? পাগল হয়ে যাওয়ার কথা ছিল যে আমার জীবনের আর রইল কি তাই? আমার স্ত্রী সন্তানই যদি হয় খোদার নাফরমান, আমার আর কি রইল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেই পুরুষ, যেই অভিভাবক তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, হারাম, নাপাকি, নাজায়েজ মেনে নেয়, কসম খোদার, নবী বলছে তাকে বলে দাইয়ুস, তার জন্য জান্নাত হারাম। যার ঘরে আজ 10 বছর ধরে টেলিভিশন চলতেছে, আমনের বেডি আর আমনের জিফুত, আমনের ঘরে আমনের টাকা দিয়া বিদ্যুৎ বিল দেন আমনে, ডিশের বিল দেন আমনে, আপনার ঘরে আপনার টাকা দিয়া আপনার বউ বাচ্চা আজকে 10 বছর 20 বছর আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে, আপনি সাফ কথা আপনি মেনে নিচ্ছেন, আপনি দেখতেছেন এটা যে 20টা বছর 10টা বছর ধরে যতবার টেলিভিশন ডিস্টার্ব হয় আপনি মিস্ত্রি এনে ঠিক করে দেন, আপনি ঠিক, আপনি বিল দেন, আপনি ডিশের বিল দেন, বিদ্যুৎ বিল আপনি দেন, আপনি মেনে নিচ্ছেন আপনার স্ত্রী সন্তান নর্তকী দেখবে, নাচ দেখবে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখবে, উলঙ্গ ছবি দেখবে, হিন্দি সিরিয়াল দেখবে, আমি মেনে নিলাম। এই যে পুরুষ এটা মেনে নিচ্ছেন, যাদের ঘরে এভাবে দিবানিশি চলছে, আপনারা দাইয়ুসের অন্তর্ভুক্ত কিনা আলেম থেকে জেনে নিন, নাই তো দাইয়ুস কইব কারে আমনে বুঝে নিয়ে। কি ভাবছেন জান্নাত মামুর বাড়ি? হ্যাঁ, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব দিবানিশি বলে, এরে আল্লাহর বান্দা, হাসরের মাঠ কোনো মামার বাড়ি না, নানার বাড়ি না, হাসরের মাঠ কোনো শ্বশুর বাড়ি না, হাসরের মাঠ সেই মাঠ বাপ 1.25 লাখ আম্বিয়া, সমস্ত নবী রসুল আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী যেই মাঠের ভয়ে দিবানিশি দুনিয়ার হায়াতে কাঁদছেন, সেই মাঠের নাম হাসরের মাঠ। সমস্ত সাহাবী, তাবিঈ, আউলিয়া, সমস্ত নেককার বুজুর্গ যে মাঠের ভয়ে অন্তরে সর্বদা কাঁপছেন, ভয় পাইছেন, কাঁদছেন, সেই মাঠকে বলে হাসরের মাঠ। আমরা কিতাবে পড়ছি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে মাঝে মাঝে এরকম গাছের পাতা টানতেন, ছিঁড়তেন আর বলতেন, হায়, আমি যদি এই গাছ হতাম, আমাকে যদি কেটে ফেলে দিত, লাউ কুনতু শাজারাতান তু'দাদু, আমি যদি গাছ হতাম, আমাকে যদি ফেলে দিত কেউ, আমি যদি পাতা হতাম, আমাকে যদি কেউ ছিঁড়ে ফেলে দিত, আমি যদি হাশরের মাঠে না যাইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পূর্ব মুহূর্তে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবী, উনি হযরত ওমরের প্রশংসা করতেছিলেন মৃত্যুর মুহূর্তে। বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন, আপনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, আপনার আমলে কত দেশ, কত শহর বিজয় হয়েছে, আপনার অনেক মর্যাদা, আপনি কেন ঘাবড়াচ্ছেন, কাঁদতেছেন? কসম আল্লাহর, আমরা কিতাবে পড়ছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইবনে আব্বাস, দোয়া করো, আমার সারা জিন্দিগির এই মেহনতের বিনিময়ে আল্লাহ যদি কমপক্ষে আমার গুনাহ এবং নেকি বরাবর করেও যদি আমারে ছাইড়া দেয়, তাইলেও আমি সন্তুষ্ট। লা আজরা ওয়ালা উইজরা, হিসাবের মধ্যে যেন একদূর হয় যে আর নেকিও নাই, তবে আর গুনাহও নাই, কমপক্ষে যদি একদূরও হয় আমার সারবে। ওমরের মতো সাহাবী বলছেন, বাপ, আখিরাতটাকে খামখেয়ালি মনে করছেন আপনারা। আল্লাহ বলে, আমার জান্নাতি বান্দা যখন জান্নাত দেখবে, তখন সে বুঝবে এটা একটা বিশাল বড় মুলকে কাবীর, বড় একটা সাম্রাজ্য, বড় একটা বাগান, বড় একটা বাড়ি, বড় একটা ভিটা আমি তাকে দিছি। এখন আল্লাহ যে বলছে একটা বড় বাড়ি মনে করবে, বুঝবে এই বড়টা কয় শতক? 100 শতক। কথা কয় না? 100 শতক ওয়ালা একটা বাড়ি দেখলে তো আপনার মাথা ঘুরে যাবে। কথা কয় না? 200 শতক বাংলাদেশটার সমান, বাংলাদেশটার সমানে যদি বাড়িটা হয়, তাইলে তো আপনার মাথা ঘুরাবে, ঘুরাবে কি না বলেন? হ্যাঁ, সেটা বাংলাদেশটার সমান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বনিম্ন, সর্বশেষ, শেষ জান্নাতীকে যেই জান্নাত দেওয়া হবে, সেটা হবে 10টা দুনিয়া বরাবর। কয়টা দুনিয়া বরাবর? 10 দুনিয়া বরাবর। তাইলে কত বড়? তাহলে আল্লাহ যখন কোনো কিছু বড় বলে, উত্তম বলে, সেটা কত বড় হয়, এটা একটা আইডিয়া করে। সর্বনিম্ন বড়টা যদি হয় 10 দুনিয়া বরাবর, সর্বোচ্চ আবু বকর সিদ্দিককে যেটা দিবে সেটা কত বড়, ওমরকে যেটা দিবে সেটা কত বড়, এবং নবীদেরকে যেটা দিবে সেই জান্নাত কত বড়, রসুলকে যেটা দিবে সেটা কত বড়।
আন্দাজ করুন। তো সেই আল্লাহর বড় কেমন হয় এটার একটা আইডিয়া করুন। আল্লাহ বলছে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমাদের জান্নাত যেটা দেব সেটা কেমন বড়? আসমান এবং জমিন যেটুকু প্রশস্ত তার প্রস্থ, দৈর্ঘ্য না, প্রস্থ হবে এটুকু।